আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। আজকে আছি আমরা কুমিল্লা যে বুড়িচং রোডে আরাইওরা মৌজায়, সরি আরাইওরা পশ্চিম পাড়ায় আছি আমরা, আরাইওরা পশ্চিম পাড়া মৌজায় আছি। তো এখানে যেখানে আমাদের হুন্ডাটা দেখতে পাচ্ছেন, হুন্ডাটার পরেই কিন্তু যে বড় পুকুর পাড় যে রাস্তাটা ঢুকছে, বড় পুকুর পাড় রাস্তাটা দিয়ে এসেই এই যে আর সামান্য একটু রাস্তা চিপা আছে, এই পর্যন্ত কিন্তু অটো নিয়ে আপনি চলে আসতে পারবেন। আমি এখন উত্তরমুখী হয়ে আছি, অটো নিয়ে চলে আসতে পারবেন এই পর্যন্ত। তো সামান্য একটু জায়গা চিপা আছে, এটাও পরবর্তীতে আরও দুই ফুট প্রশস্ত হয়ে যাবে। তো সাথেই থাকুন, একটা খালি জায়গা আছে।
এমনি যাবেন, ভিতরে যাবেন?
হ্যাঁ হ্যাঁ,
ওই না না,
এটা না আলাদা ভিন্নভাবে করতেছি তো। তো এখানে একটা খালি জায়গার প্লট আছে, খালি বাউন্ডারি করা, সম্পূর্ণ বাউন্ডারি করা। এখনই চাইলে এখনই বসবাস করতে পারবেন, বাড়িঘর করতে পারবেন। আর পাশে যেহেতু একটা বাড়ি দিছি, যদি কেউ চান যে বাড়িটা সহ নিতে পারবেন, আর যেহেতু মালিক একই পুরোটাই নিতে পারবেন।
একদম নিতে পারবো।
আর যেহেতু প্রাইসটা ভিন্ন প্রাইস, যার কারণে আসলে আমি ভিন্নভাবে দিতে বাধ্য হলাম। মালিক কিন্তু একই মালিক। এখানে যেটা আছে পাঁচ শতক তিরিশ সেন্ট, পাঁচ শতক তিরিশ সেন্টের একটা জায়গা আছে। আর মূলত গেট হইলো এটা, আমি ভিতরটা দেখিয়ে দেব। এই যে দেখেন বাউন্ডারি, এই বাউন্ডারি, এই এই বাউন্ডারিতে পাইছে না ভাই?
বাইক বাড়ির বাউন্ডারি
এই যে বাউন্ডারি আছে, এই বাউন্ডারির ভিতর চারিদিকে সুন্দর, পাশে তিরিশের উপর হইবে এটা মনে হয় না?
এটা এটা পঁয়ত্রিশ।
হ্যাঁ, পাশে পাশে পঁয়ত্রিশ ফিট হবে মোটামুটি, চারিদিকেই বাউন্ডারি। আর যেহেতু একই মালিক, যদি কেউ আগ্রহী হন যে বড় সড়ো নেবেন সুন্দর, এই যে এই বাড়িটা সহই নিতে পারবেন। আর পরবর্তীতে এসে ফাউন্ডেশন করলেন, এটাও করতে পারবেন। আর যদি কেউ সিঙ্গেলই নেবেন, কেউ হয়তো বাড়িটা নেবেন, আবার কেউ খালি জায়গাটা নেবেন, এভাবে নিলেও নিতে পারবেন। তো এখানে বাড়িটা বাড়িটা আছে চার শতকের, যেহেতু বাড়িটা ভিন্নভাবে পাশাপাশি থাকবে, ভিডিওগুলি দেখে নিতে পারবেন। দুইটা ভিডিও আমি পাশাপাশি ছাড়বো। তো যেহেতু এটা প্রাইসটা ভিন্ন, যার কারণে আমি বাড়িটা ভিন্নভাবে ভিডিও দিছি। চাইলে আপনি পরবর্তীতে ওই ভিডিওটা দেখলে পুরোটাই বুঝতে পারবেন, আর দুটোই একসাথে নিতে পারবেন। আর যদি কেউ মনে করেন যে বাজেট নাই বা ভিন্নভাবে নেবেন, ওই বাড়িটা আলাদা দিছি আর জায়গাটা আলাদা দিছি। জায়গাটা হলো, বাড়িটা হলো চার শতকের, আর সরি বাড়িটা হলো চার শতকের আর জায়গাটা হলো পাঁচ শতক তিরিশ সেন্ট। তো ঠিক আছে দর্শক, সাথেই থাকুন। আমি এই পর্যায়ে বাড়িটা দেখিয়ে প্রাইসটা বলে দিচ্ছি। আমার নাম্বারটা বলে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight.
ভালো লাগলে আমাদের সাথে কথা বলবেন। তো দর্শক, এটা প্যাকেজ প্রাইস বলে দিচ্ছি, যেহেতু পুরোটাই সেল করবে আর তিন ঘন্টা থেকে একটু কম আছে। প্যাকেজ প্রাইস পঞ্চাশ লক্ষ। একটু কথা বলার সুযোগ থাকবে, যখন ফাইনালি নেবেন, নিলে একটু হয়তো মালিকের সাথে যখন বসবেন তখন একটু ছাড় ছাড় দিবে।
আইএক্স বাউন্ডারি, বড় বাউন্ডারি।
তো ঠিক আছে দর্শক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।